Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ওয়ানের অর্থাৎ প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, মানে 2 নম্বর পরীক্ষা 2nd unit test এর 2024-এর যে কোশ্চেনগুলো পড়বে তারও আরও একটা কোশ্চেন সেট। আমরা 1 থেকে 43 নম্বর সেট দেখে নিয়েছি। যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো, যারা ফলো করো আমার নোটিফিকেশানগুলো, তারা অবশ্যই জানতে পেরেছো। আর যারা এই ভিডিওটাই প্রথম দেখছো তাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো, কারণ তোমাদের জন্য আমরা প্রত্যেকটা পেজ ধরে ধরে পড়াশোনা নিয়ে আসি এবং পরীক্ষার আগে 1 থেকে 50 সেট অবধি কোশ্চেন প্র্যাকটিস করে দিই। সুতরাং যে প্রশ্নই আসুক না কেন তোমাদের কিন্তু জানা প্রশ্নই আসবে। তো চলো আমরা আজকের প্রশ্নপত্র দেখি। একটি নয়, আজকে মোট 3টি প্রশ্নপত্র রেখেছি। একটু ধৈর্য ধরে দেখো, খুব বেশি হলে 10 মিনিট, তোমরা কিন্তু এতে অনেকটাই শক্তিশালী হয়ে উঠবে। আর যারা ভাবছো আমার সঙ্গে লাইভ class করবে, যেভাবে তোমার বন্ধুরা class করছে কথা বলে, তারা অ্যাপটা ডাউনলোড করে আমার সঙ্গে জুড়ে যাবে। তৃতীয় পর্বের কোর্স আমি খুব শীঘ্রই নিয়ে আসছি। তো প্রথমে আমরা যেটা প্রথম দিন যে পরীক্ষা হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা নিয়ে আসবো সংযোগ স্থাপনের সক্ষমতা। তো দেখো সংযোগ স্থাপনের সক্ষমতার কোশ্চেন, যেদিকে তাকায়, এটা একটা কবিতার অংশ। কবিতাটির নাম হচ্ছে কি? এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। পেজ নাম্বার বলে দেবো, 38 নম্বর পেজে আছে, তোমাদের সহজ পাঠ বইয়ের 38 নম্বর পেজে আছে। যেদিকে তাকাই সোনার আলোয়, সোনার আলোয়, আ লকার অন্ত্যেষ্ট আলোয়, দেখি যে ছুটির, ছুটির কি দেখি? ছবি, দেখি যে ছুটির ছবি, পুজোর ফুলের বনে, পুজোর ফুলের, পুজোর ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি, এখানে হবে দিনের, পূজার দিনের রবি, হয়ে গেল। তাহলে এই কবিতার এটা অংশ, 4 লাইন মুখস্থ, লাস্টের 4 লাইন থেকে দিয়েছে। এবার দাগ দিয়ে মেলাও। নৌকা, নৌকা কি হয়? নদীতে চলে, নৌকা নদীতে চলে। একটু সুন্দর করে ডিজাইন করে মেলাবে যাতে তোমরা পূর্ণ নম্বর পাও। পাখি কি করে গো? পাখি আকাশে ওড়ে, পাখি আকাশে ওড়ে। গাছ কি করে? গাছ, গাছ বসাবো মানে গাছ লাগাবো আরো, তাহলে আমাদের পৃথিবীটা সবুজে সবুজ হয়ে উঠবে। হাঁটু জল থাকে, ছোট নদীতে হাঁটু জল থাকে, আমাদের ছোট নদীতে হাঁটু জল থাকে। হয়ে গেল। একটা করে রাইমিং ওয়ার্ড লেখো, মানে মিলবে এরকম। পট, পটের ওখানে কি মিলবে? কি? হট।
মিলবে না? হিট, এখানে সিট কথাটা মিলছে, মানে উচ্চারণটা একই হবে এরকম একটা শব্দ বসাতে হবে। ডেন, ডেনের সঙ্গে মিলে যাবে হেন। তাহলে এগুলো হচ্ছে রাইমিং ওয়ার্ড, একই উচ্চারণওয়ালা শব্দগুলোকে বলা হয় রাইমিং ওয়ার্ড। আচ্ছা দেখো তো মিলিয়ে দাগ দাও। মিল্ক হোয়াইট, মিল্ক হচ্ছে সাদা, রোজ রেড, স্কাই ব্লু। এইগুলো কিন্তু তোমাদের পড়বেই, চিন্তা করার কিছু নেই, এগুলোই পড়বে। সব মিলিয়ে কটা হচ্ছে, এখানে কটা আছে দেখো, আর এখানে কটা হচ্ছে, তোমরা চটপট করো তো, গুনে নাও পটপট করে। 4 আর 4 8, এখানে 8 লিখে দাও, এখানে 3, 3 লিখে দাও, 8 আর 3 গুনে নাও, আঙুল গুনে নাও, 8 9 10 11। ফাঁকা জায়গায় সংখ্যা, এই সংখ্যা বা চিহ্ন বসাও। এটা কি বসবে? সমান সমান নয়, 28 আর 29 কি সমান? না, সমান নয়। 67 আর 67 সমান। 8 আর 2 কত হয়? 8 আর 2 10, 9 থেকে একবার দিলে কত হয়? 9 থেকে 8। তাহলে আমরা একটা প্রশ্নপত্র দেখে নিলাম, কতক্ষণ সময় লাগলো? বেশিক্ষণ না। এবার আমরা 45 নম্বর সেট দেখব, দ্বিতীয় দিন যেটা পরীক্ষা হবে তোমাদের, 2 নম্বর দিনে যে 2 নম্বর সাবজেক্ট, সেই প্রশ্নপত্র। সমন্বয় সাধনে সক্ষমতা, ability to correlate, ability to correlate মানে আমরা কতটা বুঝে সবার সঙ্গে মেলাতে পারছি। তাহলে আমরা এরকম বলতে পারি যে রহিমের পিসির বোন তোমার কে হয়, তাহলে আমার পিসির বোন আমার কে হবে, এরকমভাবে মিলানো, রিলেটেড করা। তাহলে দেখো এখানে একেরগুলো কি কোশ্চেন আছে, কি ভালো লাগছে তো লাইক করো। কোনগুলো গাছের অংশ, যেগুলো গাছে থাকে সেগুলো আমরা এখানে লিখবো। ফুল থাকে, ফল থাকে, পাতা থাকে, শাখা থাকে। তাহলে এই চারটে লিখে দাও, চারটে ঘরে চারটে লিখে দাও। এখানে ফয় হস্যু ল ফুল, তারপরে ফল ফল, তারপরে পয়াকার তয়াকার পাতা, তারপর তালবে শয়ে আকার ক্ষয়ে আকার শাখা, হয়ে গেল। দুয়েরটা দেখো তো বাম দিকের সঙ্গে ডান দিকে মেলাও। কালো রাতি গেল ঘুচে, কালো রাতি গেল ঘুচে, হাসে উষা চোখ রাঙা, চোখ রাঙিয়ে ওঠে, ঘনঘনে আগুনের মতো মেঘ ওঠে, সূর্য ওঠে, বেল ফুলে জুঁই ফুলে, মেঘে মেঘে রং লাগে, হয়ে গেল। তাহলে এটা কি কঠিন লাগলো? এটা ছড়াটা মুখস্থ থাকলে কালো রাতি গেল বুঝে, ছড়াটা মুখস্থ থাকলে হয়ে যাবে।
তারপর দেখো তো তিনেরটা অ্যারেঞ্জ করে, এইটা কিন্তু কমন পড়ছে, ভিভিআই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা হবে ম্যাট, ম্যাট মানে মাদুর। এটা হবে bell, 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 bell মানে ঘন্টা, ঢং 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 ঢং, পুজো করার সময় ঢং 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 করে বাজায় না, ওই ঘন্টা। স্কুলে ছুটি বা স্কুলে প্রেয়ারের আগে ঘন্টা পড়ে। এটা জাগ, JUG, jug. তারপরে দেখো তো এটা কি হবে, চারেরটা কটা আছে, এখানে চারটে আছে, চারটের সঙ্গে দুটো যোগ করলে কটা হয়, ছটা হয়। আর ছটার সঙ্গে তিনটে যোগ করলে কত হয়, নটা হয়। ছটার সঙ্গে তিনটে যোগ করলে নটা হবে। বুঝতে পেরেছো? এক নম্বর ঘরে চারটে আছে, দুটো দুটো তারপরে ঘরে আছে, 4 আর 2 6টা হলো। এবার আমরা যদি তিনটেকে একসঙ্গে যোগ করি তাহলেও আমাদের নটা হবে। আমরা এরকমভাবে এক লাইন করে যোগ করে নটা করতে পারবো, আবার সব কটাকে যোগ করেও নটা করতে পারবো। কেমন কেমন না, আমরা সবগুলোকে একসঙ্গে গুনে নেবো, 1 2 3 4 5 6 7 8 9। আমরা এখানে দেখো 4 2 6 আর 3 9, তিনটে লাইনে যোগটা করলেও 9 পাবো। আর প্রথমে দুটো যোগ করে নিয়ে 6, তারপরে আবার 3 যোগ করে নিয়ে 9, একই হচ্ছে। বুঝতে পারলাম? রেগুলার কিন্তু তোমাদের পড়ানো হয়, যারা নতুন আছে তারা জানো না, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখো তো এটা গ্রেটার দেন এটা লেস দেন, লেস দেন কেন বলো তো, এল এর মতো দেখতে তাই লেস দেন। এবার যেদিকে ছুচুলো দিকটা থাকবে, সুচালো দিকটা থাকবে, সেই দিকটা খোঁচা মারবে, সেদিকে ছোট থাকবে, তাহলে চারের দিকে খোঁচা থাকবে, পাঁচের দিকে খোঁচা থাকবে। 10 এর মধ্যে সংখ্যা বসাও, 6-এর থেকে বড় কিন্তু 10-এর থেকে ছোট, তাহলে কত, 7 বসিয়ে দাও, 9-এর থেকে ছোট 5 বসিয়ে দাও, যে কোনো 10-এর মধ্যে হলেই হলো, 9-এর থেকে ছোট সংখ্যা। তাহলে আমরা 2 নম্বর সেটটাও দেখে নিলাম, আশা করি বুঝতে পারছো। কি বুঝতে পারছো তো লাইক করো। আচ্ছা, এবার আমরা নিয়ে এসেছি 3 নম্বর দিনের প্রশ্নপত্র। 3 নম্বর দিনের যে প্রশ্নপত্র দেখে নাও, সমস্যা সমাধানের সক্ষমতা, অ্যাবিলিটি টু প্রবলেম সলভিং, মানে সমস্যা চলে এলে কিভাবে আমরা সমাধান করব। দেখো এখানে একের কোশ্চেনটা কি দিয়েছে, দেখো বৈশাখ মাসে নদীতে কতটুকু জল থাকে, এখানে বানান করে লিখতে হবে, হাঁটু জল থাকে, হাঁটু পর্যন্ত জল থাকে তাহলে হাঁটু জল বলা হয়, হাঁটু জল থাকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। বলের বদলে কি দিয়ে খেলা হবে, এটা আগের দিন আমি তোমাদেরকে খুঁজতে বলেছিলাম, খুঁজে পেয়েছো?
কমেন্ট করতে পারছো না? 7001658381 এই নাম্বারে কমেন্ট করে দেবে। 7001658381 এই নাম্বারে কমেন্ট করবে। আচ্ছা, বলের বদলে খেলা হবে বেল দিয়ে, বয়কাল ল বেল, ঢিল মেরে বেল পেরে নিয়ে খেলা হবে, বেল দিয়ে খেলা হবে, বেল দিয়ে খেলা হবে, হয়ে গেল। তারপরে দেখো তো 2 নম্বরের এলোমেলো শব্দগুলোকে অক্ষরগুলোকে সাজিয়ে নিয়ে লেখো। এটা হবে কিচিমিচি, কয় হস্যই চয় হস্যই কিচি, ময় হস্যই চয় হস্যই মিচি। তারপরে দেখো তো কি হবে, কি হবে? রা, এটা কি হবে? রি সারি বলে, সারি বলে হবে না কি হবে? রিলে না বরিশাল, বরিশালে, এটা হবে ব রয়সই বড়ি, তাহলে সয় আকার লয়কার সালে। দেখো এখানে আমরা একটা করে আগে দিয়ে মেলাচ্ছিলাম, তাহলে আমি প্রথমে রি দিলাম, নিয়ে মেলাচ্ছি হচ্ছে না, তারপরে সা দিলাম, তারপরে হচ্ছে না, নিয়ে ব দিলাম, নিয়ে রি দিলাম, দিয়ে বরিশালে হয়ে গেল। বরিশালে কথাটা সহজ পাঠে আছে। এইভাবেই তো করতে হবে, try and try and try, যতক্ষণ না আমার মন বলবে ঠিক আছে ততক্ষণ ট্রাই করতে হবে। দেখো তো নেক্সট কোশ্চেনটা কি আছে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, দেখতে পাচ্ছ তিনেরটা, the Y O Y O B, এটা হবে বি ও ওয়াই, সাজালে কি হবে বয়, এটা কি হবে পি ইউ সি, এটা C U P cup, C U P cup. এখানে দেখো তো মেক ওয়ার্ড, এইখানে একটা দেখো তোমাদের বই থেকে দিয়েছে এটা, কিন্তু এটা কি হবে MAN man, তাহলে প্রথম অক্ষর প্রথম শব্দ ম্যান। তারপরে দেখো তো B A T bat, B A T bat. তারপরে দেখো তো, তারপর আর কি হবে BED bed, BED, তাহলে এখানে লিখে দাও BED bed. তারপর আর কি হবে দেখো তো এম, তারপর আর কি হবে দেখো এফ দিয়ে একটা করতে পারবে, এস ইউ তো নেই, তাহলে সান কি করে হবে, SON সন, সন মানে পুত্র। আরও অনেক শব্দ হবে, তোমরা একটু করলে চেষ্টা করলে অনেক শব্দ পারবে। আমি এগুলো করেছি বলে এগুলোই করতে হবে তার কোনো মানে নেই, আমি জাস্ট এক্সাম্পল দিলাম, তোমরা আরও বানাতে পারবে।
চলো পাঁচেরটা চটপট দেখে নেবো। দেখতে পাচ্ছ পাঁচেরটা? রেনবো হ্যাজ কি কি কালার আছে? বে, নি, আ, স, হো, ক, লা, সাতটা। কটা কালার আছে? 7 কালার। বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা। Uncle's wife is call aunty, aunt বলা হয়, আবার আন্টি বলা হয়। তাহলে আমরা তিনটে সেট দেখে নিলাম, আশা করি বুঝতে পেরেছো। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি আমার সঙ্গে রীতিমতো একদম ভালো করে class করতে হয় তাহলে কী করতে হবে, অ্যাপটা ডাউনলোড করে নিয়ে আমার সঙ্গে জুড়ে যেতে হবে। আর যারা ভাবছো প্রতিদিন এখান থেকে class দেখবো তারা কী করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানে বাই বাই, টাটা।